মা মনসার অলৌকিক কৃপায় এই স্থানে দুধকলা দিয়ে পুজো দিয়ে গেলে কিভাবে পূরণ হচ্ছে সমস্ত স্বপ্ন দেখুন। গ্রামের বুকে মা মনসার ম্যাজিক। প্রত্যন্ত গ্রামের বুকে এমনই এক মন্দির, যে মন্দিরে আজও ঘটে চলেছে মা মনসার কৃপায় একের পর এক লীলা খেলা। কখনো নিঃসন্তান গৃহবধূ, আবার কখনো চাকরি, যে কোনো সমস্যার মুশকিল আসানে এই মনসা মায়ের মন্দিরে গ্রামের বুকে কিভাবে হয়ে উঠল আজ একমাত্র ভরসা। তবে শুধু তাই নয়, মা মনসাকে সন্তুষ্ট করার জন্য সামান্য দুধকলা দিয়ে কেউ যদি এই মন্দিরে পুজো দিয়ে যান, তাহলে দেখুন কি ঘটছে তাদের সাথে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো। হিন্দু ধর্মে মা মনসা হচ্ছেন এমনই একজন দেবী, যিনি সাক্ষাতেই জগৎ সংসারকে রক্ষা করেছিলেন সর্পকুলের হাত থেকে। আবার যিনি স্বয়ং এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন তার ভক্তের পুজো নেওয়ার জন্য। কিন্তু আজ এই মা মনসার মন্দিরের চারিদিকেই ছড়িয়ে ছিটিয়ে থাকলেও নদিয়ার একটি প্রত্যন্ত গ্রামের বুকে এই মন্দির যেন সত্যিই অলৌকিক। কারণ বিশ্বাস করা হয়, কেউ যদি একটিবার এই জরাজীর্ণ মন্দিরে এসে মা মনসাকে দুধকলা দিয়ে পুজো দেন, তাহলে তাদের সমস্ত মনস্কামনা পূরণ করেন মা মনসা। কি আমাদের কথাটা শুনে চমকে উঠছেন? ভাবছেন সামান্য দুধকলা নিয়ে মন্দিরে এসে হাজির হলে কিভাবে ঘটছে এমন অসম্ভব কাণ্ড? তাহলে আজ ভিডিওটি শেষ পর্যন্ত জুড়ে থেকে দেখুন নদিয়ার এই মনসা মায়ের মন্দিরের কাণ্ড। তবে কথায় আছে, মা মনসা হচ্ছে নাকি সাক্ষাৎ জলজ্যান্ত দেবী, যিনি মোটেও পছন্দ করেন না কোনো রকম অন্যায় অবিচার। এমনকি যার নামেই রয়েছে ভয়, কারণ তিনি আর কেউ নন বরং নাগনাগিনীর দেবী, যেখানে দুধ কলা দিয়ে পুজো দিলেই ঘটে চমৎকার। আর আজ সেখানেই পৌঁছেছিলাম মা মনসার মাহাত্ম্য স্বচক্ষে দেখতে। তবে এলাকার মানুষের প্রচলিত বিশ্বাস, এক বিশাল আকার বটগাছের নিচে অবস্থিত এই মা মনসার মন্দিরটি জরাজীর্ণ হলেও ভীষণ জাগ্রত, যেখানে বহু দূর দূরান্তের ভক্তরা এই মন্দিরে এসে দুধ কলা চিনি মা মনসার সামনে রেখে দিয়ে যান আর করে যান তাদের মানত। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, কিছুদিন যেতে না যেতেই ভক্তের করা সেই মনস্কামনা পূরণ করে দেন এই জাগ্রত মা মনসা। কার্যত বলা যেতেই পারে, নিঃসন্তান গৃহবধূ থেকে চাকরি, সন্তান লাভ, যে কোনো সমস্যার মুশকিল আসানে এই মন্দিরে একমাত্র ভরসা। শুধু তাই নয়, গ্রামের দুধওয়ালারও যখন এই মন্দিরের সামনে দিয়ে যান, তখন রাস্তায় মা মনসাকে উদ্দেশ্য করে ফেলে দিয়ে যান।